Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, পেশায় ডাক্তার, মানুষকে জীবনদানের মতো মহান কাজ যার করার কথা ছিল, কিন্তু না, হয়েছে উল্টো। অনেক পড়াশোনা করে হয়তো ডাক্তারি পাশ করেছেন, কিন্তু তৈরি হয়েছে আদতে জঙ্গি। দিল্লিতে বিস্ফোরণ ঘটিয়ে কেড়েছে একের পর এক প্রাণ। সেই রকমই একজন জঙ্গি ডাক্তার আহমেদ মহিউদ্দিন সৈয়দ, তাকে গুজরাট থেকে গ্রেপ্তার করেছিল গুজরাট পুলিশ। দিল্লির সঙ্গে মিলেছে তার যোগসূত্র। শুধু তাই নয়, জনসাধারণের পানীয় জলে বিষাক্ত রাসায়নিক রাইসিন মিশিয়ে প্রাণে মারার পরিকল্পনা করেছিল অভিযুক্ত। বর্তমানে সে জেলবন্দি, আর এবার সেই জেলেই আক্রান্ত এই ডাক্তার জঙ্গি। খুনের কেসে দুই অভিযুক্ত এবং পক্সো কেসের ধৃত এক অভিযুক্ত ওই জঙ্গিকে বেধড়ক মারধর করেছে বলে খবর। জেল সূত্রে জানা গিয়েছে, এই দিন আচমকাই ওই তিন অভিযুক্ত ধৃত জঙ্গির ওপর হামলা করে। ভারতের এবং গুজরাটের মানুষকে কেন মেরে ফেলার চক্রান্ত করছিল জঙ্গি, সেই কারণে ওই তিনজন মাটিতে ফেলে পেটায় সৈয়দকে। পরে জেলরক্ষীরা ছুটে এসে প্রাণে বাঁচায় ওই জঙ্গিকে। এরপর সৈয়দকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে তার মাথায় এবং চোখের নিচে আঘাত লেগেছে। চিকিৎসা করানোর পর ওই জঙ্গিকে ফের জেলে ফেরত নিয়ে আসা হয়। ইতিমধ্যে এই ঘটনায় জেল কর্তৃপক্ষের বিরুদ্ধে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। রায়পুর থানায় এফআইআর দায়ের করা হয়েছে। তিন অভিযুক্তের নাম অনিল খুমান, শিবম বার্মা এবং অঙ্কিত লোধি। এরাই ওই জঙ্গিকে মারধর করেছে বলে খবর। প্রসঙ্গত, মইনুদ্দিন রেডি গাছ থেকে বিষাক্ত রেসিন সংগ্রহ করার কাজ করছিল। দিল্লির আজাদপুরের ফলের বাজার থেকে আহমেদাবাদের ফলের মার্কেটে রেকি করছিল। বড়সড় রাসায়নিক হামলার পরিকল্পনা করেছিল মইনুদ্দিন সহ তিনজন। কিন্তু পরিকল্পনা বাস্তবায়ন করার আগেই গুজরাট পুলিশের এটিএস হাতে ধরা পড়ে যায় ওই তিনজনকে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।